দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি, দেখতেই পাচ্ছেন চাটমোহর রেল বাজার হাটে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। তো যে পরিমাণে আসলে গরু আমদানি হয়েছে সে পরিমাণে আমরা ক্রেতা দেখতে পাচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো সেহেতু আসলে প্রচুর পরিমাণে আসলে ক্রেতা উপস্থিত হওয়ার কথা ছিল, তো কিন্তু ক্রেতা কিন্তু নেই, ক্রেতা শূন্য হাট। তো এই ক্রেতা শূন্য হাটে আসলে গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে আপনাদেরকে আজকে কিন্তু একটু দেখানো হবে। তো প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন, আমরা কিন্তু আপনাদেরকে আজকের হাটের বিভিন্ন গরুর দাম দর সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কিন্তু কালারফুল গরু রয়েছে। তো এগুলো কি জাতের গরু এবং কিভাবে ওনারা বিক্রি করছেন আমরা একটু শুনবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই। তো ভাই, এগুলো কি কুরবানি উপযোগী গরু? পালার জন্য, এগুলো কুরবানির জন্য না। তো এই গরুগুলোর দাম কেমন বর্তমানে? এক একটার এক এক দাম। এইটার কেমন দাম, যে এইটা যেটা আছে এখানে?
গরু নিচ্ছে না ভাই বাজারে।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে যারা গরু বিক্রয় করছে তো তাদের সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন। ভাই, তাহলে এই যে এই গরুটার দাম কেমন?
এটা চাওয়া দাম 15 ভাই, 1,15,000।
15,000, 1,15,000। আর এই গরুটা
এটা চাওয়া হলো 1,25,000।
একটু দেখা দাও তো গরুটা। এগুলো কিন্তু বন্ধুরা আসলে কুরবানি উপযোগী না, এগুলো কিন্তু আসলে পালার জন্য, ঠিক আছে? পালার জন্য কেউ যদি এসব গরু নিতে চায় তাহলে কিন্তু পালতে হবে, ঠিক আছে? এগুলো উন্নত জাতের গরু, তাই তো ভাই?
উন্নত জাতের।
এগুলোর নাম কি? মানে এগুলোর মানে ফ্রিজিয়ান গরু, এটা ক্রস, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, এটা অরিজিনাল ক্রস।
তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু ক্রস বিট এবং ফ্রিজিয়ান জাতের কিন্তু গরুগুলো দেখালাম। তো প্রিয় বন্ধুরা, আমরা সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে যেহেতু কুরবানির ঈদ সামনে, তো আরো কিছু গরু যেগুলো কুরবানি আসলে দেওয়া যাবে সেই সকল গরু কিন্তু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এবং লাস্টের দিকে আমরা বাচ্চা গরু বা বাছুর গরু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো সাথেই থাকুন। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু কুরবানি উপযোগী গরু। তো কাকা, এই গরুগুলো আসলে দাম কেমন হচ্ছে এখন বর্তমানে? 90-92। এগুলো কত কেজি মাংস হইতে পারে? 150 কেজি। তো সম্মানিত বন্ধুরা, দেখেন এই গরুটা আসলে 90-95 পর্যন্ত দাম হয়েছে। তো এটা কিন্তু 150 কেজির মতো মাংস হবে, মানে আনুমানিক একটা ধারণা, এস্টিমেট আর কি।
তো যাই হোক, যেহেতু কুরবানির ঈদ সামনে, তো কুরবানি উপযোগী যেহেতু গরু আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু প্রতি রবিবারে কিন্তু এখানে একটা বিশাল আকারের একটা হাট কিন্তু হয়। তো এটা কিন্তু আসলে আমাদের পাবনা জেলার মধ্যে, এটা পাবনা জেলার মধ্যে এটা হচ্ছে রেল বাজার, তাই না ভাই? রেল বাজার, ঠিক আছে। তো রেল বাজার হাটে চলে আসবেন, এখানে কিন্তু কম দামে গরু পাবেন। তো দেখতে পাচ্ছেন ক্রেতা শূন্য হাট, এখানে বিক্রেতার সংখ্যাই কিন্তু বেশি মনে হচ্ছে আজকে। তো আজকে কিন্তু দাম দর কেমন মনে হচ্ছে আপনার কাছে? একদম একদম কিন্তু আজকে কিন্তু বাজার একদমই কম। আপনারা যারা আসলে আজকে যারা আসছে তারা মানে অনায়াসে কিন্তু গরু ক্রয় করতে পারতো, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন কিছু বাছুর গরু, মানে যেগুলো একদম ছোট গরু, ঠিক আছে, তো সেই গরুগুলোর একটা ভিডিও আপনাদেরকে আজকে একটা আপনাদেরকে দেখাবো, যেগুলো পালা যাবে। সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু বাছুর গরু রয়েছে। তো এই বাছুর গরুর দাম দরগুলো আমরা আপনাদেরকে একটু জানাবো বা ধারণা দিব, ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। এগুলোর দাম কেমন যাচ্ছে আজকে? এই মনে করেন যে এই বাছুরটা 52,000, একটু দেখায় দাও, ঠিক আছে, এই 52,000। আর এইটা, এটা তো সব হচ্ছে ইয়ে গরু, হচ্ছে অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান গরু। সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে এই হাটে আসলে যেহেতু ক্রেতা শূন্য হাট, সেহেতু কিন্তু আসলে সব গরুগুলোরই কিন্তু দাম একদম কম ছিল, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট সামনে আবার রবিবারে কিন্তু হাট আছে, আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন এই হাটে কিন্তু এসে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে সামনের হাটে কিন্তু কম যাবে, ঠিক আছে। তো যেহেতু সামনে ঈদের হাট, তো ঈদের হাট অনুযায়ী এখানে কিন্তু পালার জন্য যে গরুগুলো নেবেন সেই গরুগুলো কিন্তু আসলে কম দামেই যাবে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।